গাইস দেখো, আমাদের গেমের মধ্যে যে ভয়া পাসটা দিচ্ছে, এই ভয়া পাসটা কিন্তু অনেকেই নিয়েছে, বাট অনেকেই নেয় নাই। কিন্তু গাইস এই ভয়া পাসটা কিন্তু এ পর্যন্ত কিন্তু আমিও নেই নাই। বাট গাইস আমি ভাবতেছি যে ভয়া পাসটা আমি নেবো। এন্ড এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু ডায়মন্ড আছে একটা, কিন্তু মোটামুটি আমার কাছে ডায়মন্ড নেই। তবে আমি ভাবতেছি ডায়মন্ড টপ করে ভয়া পাসটা নেবো। আর তোমরা কারা কারা ভয়া পাসটা নিছো? গাইস এখানে কিন্তু ভয়া পাসের তেমন একটা কোনো কিছু রিয়াল নেই, অর্থাৎ ভালো না। আমার কাছে কিন্তু একটা জিনিসই ভালো লাগছে, সেটা হয়তো তোমরা ইতিমধ্যে বুঝে গেছো কোনটা ভালো লাগছে। এন্ড তখনই কিন্তু আমাদের স্কোয়াড যে ছিল, স্কোয়াডের থেকে কিন্তু আমি এখানে কিন্তু বেড়ায় আসি, কেননা এখানে গ্রুপ ভাঙা লাগবে। গ্রুপ ভাঙার পর পরে কিন্তু ভয়া পাসের মধ্যে যাব। তো তোমার আগে সবার আগে একটা জিনিস দেখে তোমাদেরকে, আমাদের গেমের মধ্যে যে নতুন টপ মিশন দিচ্ছে, সেই টপ মিশন কিন্তু আমাদের কিন্তু বক্স দিচ্ছে, যে একশো ডায়মন্ড টপ করলে কিন্তু আমাদেরকে একটা সিঙ্গেল বক্স দেওয়া হবে। সেই বক্সটা খোলার পরে কিন্তু আমাদেরকে কিন্তু ডায়মন্ড দেওয়া হবে। যে বক্সে কিন্তু ডায়মন্ড আছে পঞ্চাশটা, একশোটা, হাজারটা, পাঁচশোটা, এরকম কিন্তু ডায়মন্ড আছে। বাট গাইস আমরা কি এই বক্স খুলে কি ডায়মন্ড পাবো? সো তোমরা যারা টপ করছে তোর মধ্যে তারাই বলতে পারবে যে আসলে এই বক্সে কতগুলো ডায়মন্ড দেয় কাকে কি। আর আমি কিন্তু এখনো কিন্তু ডায়মন্ড টপ করে নাই, বক্স কিন্তু এখনো নেই নাই, সেই জন্য কিন্তু আমি জানি না যে কতগুলো ডায়মন্ড দেবে এই বক্সে। সো যাই হোক, আমি কিন্তু ফার্স্ট অফ অল তোমাদের কিন্তু ইলেক পাসটা দেখানোর জন্য কিন্তু এখানে আসি, বয়া পাসটা। অ্যান্ড বয়া পাসের বান্ডেলটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর ছিল, বাট বান্ডেলটা কিন্তু এরকম বান্ডেল কিন্তু কপি করা হয়েছে, এরকম বান্ডেল কিন্তু আমার আসছিল। বাট এখানে গাইস ইমোটটা যদি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, তাহলে গাইস তোমাদেরকে আগে লার্কি ক্যারেক্টারটা দেখাই। এখানে লার্কি ক্যারেক্টারটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ইমোট, আর ইমোটের পাশাপাশি দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু ইমোট, ভাই অনেক সুন্দর ইমোট। আর গাইস আমার কথাটা হয়তো ফানি ভাবে হতে পারে, আসলে তোমাদের বিনোদন দেওয়ার জন্য এভাবে আমি কথা বলি। বাট গাইস যাই হোক, আমাদের ইমোটটা কিন্তু অনেক সুন্দর লাগছে। বাট আমি ভাবতেছি যে ডায়মন্ড টপ করে ইমোটটা নিয়ে নেবো, কি বলো তোমরা? আর তোমরা ইতিমধ্যে যারা এই ভয়া পাসটা মারছো, মেরে ইমোটটা নিছো, তারা অবশ্যই কমেন্ট করে বলবা। আমি দেখি যে আমার ভিডিও দেখে কারা, যারা কি আসলে এই ভয়া পাসটা মারছে না এখনো যারা ভয়া পাসটা মারে নাই। সো যাই হোক, সেটা বেটার না, ভয়া পাস যে মারছো সেও কমেন্ট করবে, আর যে মারো নাই সেও কমেন্ট করবে। সো ফার্স্টে আমাদের এখানে কিন্তু টপ অপশন যে ওয়ান নাম্বারে আছে বক্স, এই বক্সটা কিন্তু দেখতে পাচ্ছ একশো ডায়মন্ড টপ করলে কিন্তু সিঙ্গেল বক্স দেওয়া হবে। আমাদের যে মোডটা আছে এই মোডটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর, বাট ডোল বাজাচ্ছে, বাট কিন্তু ঘুরতাছে ভাই। এটা কি মোড? আর এটা কিন্তু রিয়েলও কিন্তু আছে ভাই। সো তোমরা যারা এই মোডটা দেখো নাই, রিয়েল দেখো নাই, সো ইউটিউবে সার্চ সার্চ করে তোমরা দেখতে পারো। সো তোমাদেরকে আমি দেখাই, এখানে যদি তোমরা পাঁচশো ডায়মন্ড টপ করো তাহলে কিন্তু এখানে কিন্তু তোমরা টু ব্যান্ডের কিন্তু বক্স পেয়ে যাবে, অর্থাৎ টু বক্স পেয়ে যাবে, দুটা বক্স পেয়ে যাবে। আর এখানে যদি তোমরা এক হাজার ডায়মন্ড টপ করো তাহলে এখানে কিন্তু পাঁচটা বক্স পাবে। পাঁচটা পাঁচটা বক্স খোলার পরে তোমরা কতগুলো ডায়মন্ড পাবে তাও জানি না। সো আমি যেহেতু টপ করি নাই তাই আমি বলতে পারছি না।
আর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু চোখের যে অ্যানিমেশন আছে সেটা কিন্তু গেনা কিন্তু এখানে দেওয়া দিচ্ছে। বাট গাইস আমাদের কিন্তু চোখের অ্যানিমেশনটা কিন্তু আমার তেমন একটা ভালো লাগে নাই, বাট তোমাদের কেমন লাগছে তাও জানি না। আর গাইস এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ আমি কিন্তু নিত্য নতুন ভিডিও কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো এন্ড কিন্তু আনবো। সো যাই হোক গাইস, আজকে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এত বড় ভিডিও কিন্তু বানাতে চাইছি। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে তোমরা কিরকম ভিডিও পছন্দ করো অথবা কিরকম ভিডিও দেখতে চাও। তো গাইস আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবা।